দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাকে আমরা কিন্তু দেখাবো দর্শক মোটামুটি পঞ্চাশ থেকে নব্বইয়ের ভিতরে দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরুটি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে এটি কিন্তু টানাটানি হচ্ছে শালম ভাইকে এই পাশটাতে আমরা দেখছি কিন্তু ষাঁড় বাচ্চা,
ভাই
ষাঁড় বাচ্চা। ভাই এটা বয়স কেমন ভাই? আট দাঁত, আট দাঁত,
চাও ভাই চাও, চাকে বাজার।
আট দাঁত এটা। দর্শক বয়সটা একটু শোনাচ্ছি আমরা।
এই এই বাচ্চাগুলো দেখি দাম দিচ্ছি ভাই। ও ঠিক আছে ভাই,
ও, বয়স চার দাঁত, বয়স ভালো দর্শক, চার দাঁত বয়সে গরু। বাচ্চাটা কিন্তু অনেকটাই বড় দর্শক, গাভী বাচ্চা একই দাম আসবে।
ও ভাই তোরা দিচ্ছেন লোক, হ্যাঁ যাও যাও খালি যাও। আরে ভাই একদম বেকার ভাই, তাহলে তোরা আন্দাজ খালি। ও ভাই টানি গরু বেচা হয় না ভাই,
চাই কত এটা?
কারণ তোমার লোক নাকি
চাই কত?
পঁচাত্তর
পঁচাত্তর। বললেন কত?
দুই হাজার
সত্তরের। সত্তর দুই হাজার কম। আর ছোট রেঞ্জের গরুগুলি কিন্তু আমদানি মোটামুটি ভালো আছে দর্শক সব মিলিয়ে। আর হাটে কিন্তু একটু লোক দেখা যাচ্ছে, কয়েকদিন আগে কিন্তু হাটে একটু পাতলা লোক ছিল দর্শক। কাটামাটা শেষ হচ্ছে এদিকে, হাটে তো একটু লোক দেখা যায় এখন সালাম ভাই, তাই না?
জি মোটামুটি ভালো কন্ডিশন।
মোটামুটি কিনা বেচা দুটাই ভালো হচ্ছে।
হ্যাঁ
আর এই পাশে কিনলেন কয়টা মোটামুটি?
হয়েছে ভাই, তিন চারটে হয়েছে, চারটে হয়েছে ভাই।
বেশ কয়েকটা, চারটা হয়ে গেছে না দর্শক? এই যে দেশি বিদেশি সব মিলিয়ে কিন্তু ভাইদের কালেকশন হয়ে গেছে। আপনাদের এই চারটা এখানকার। চাচা বাজার কেমন আজকে?
আজকে বাজার খুব কনকনা।
হয় একটু লোকজন তো দেখা যাচ্ছে আজকে,
হ্যাঁ, লোক আজকে লোকজন দেখা যাচ্ছে, গরু বাছুর বেশি হচ্ছে,
গরু বাছুরও বেশি উঠতেছে, মানুষও ভিড়তেছে, মানে কিনা বেচা দুটাই ভালো হচ্ছে
হ্যাঁ মানুষও ভিড়তেছে। হ্যাঁ, আজকে কেনা বেচাই ভালো।
মোটামুটি। কিন্তু দর্শক এখানে চারটা কিনা হয়েছে ভাইদের, একটু তথ্য দিচ্ছি।
দুধ দিলে খাইছে নাকি?
দুধ খাইছে? কোন বাছুরে খালো? এটা কি মোটা ভাই? বাচ্চা তো নাই মনে হয়।
না ভাই, বাচ্চা
এটা এটা কত কিনছেন আপনারা?
ভাই কেনা পঁচাত্তর, বেটা বাচ্চা ভাই,
পঁচাত্তর। বেড়ে না বেটা? এটা বেটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চা ভালো। মাটি খাচ্ছে তো? মাটি খাচ্ছে। বিক্রি করবেন? ওই জন্য মাটি খিলাছেন। বয়স তো মনে হয় আট দাঁত না? ছয় দাঁত। আচ্ছা, বয়সে ভালো আছে। আসলে ভাই আপনাদের কোন চারটা?
এইটা ওই তো ওই পাশে
ওই পাশ থেকে তিনটা না? এটা তো অনেক বড় বাচ্চা দেখি একটা, গাভী বাচ্চা সমান। কিনলেন কত এটা?
ওইটা নব্বই দুই হাজার শর্ট ভাই,
নব্বই দুই হাজার শর্ট। বাচ্চা তো দারুণ, সাইকেল বাচ্চা দর্শক।
সমান সমান দাম।
এই কাকারা তো মানে ব্যাপারই না, বেচা কিনা করবে।
হুম,
আচ্ছা আচ্ছা, বেচা কিনা করার উদ্দেশ্যে কিনে আনাচ্ছে। এটা বেডি বাচ্চা, এটা কত কিনলেন?
ওইটা কিনে হয়েছে বাবান্ন।
বাহান্ন হাজার। এটা বাচ্চা কোনটার? এটা ওইটা এটা কত কিনলেন?
ওইটা ওইটা এইটা বড়।
এটা তো সাইলে একটু পার্সেন্ট আছে দেখি।
হ্যাঁ, ওইটা হয়েছে ভাই বাহাত্তর।
বাহাত্তর। আর শেষে তলাবাট ভালো। বয়সে কেমন এটা?
ওইটা বিরাশি, ওইটা ছয় দাঁত
ছয় হাজার বিরাশি। ওটার বাচ্চা ষাঁড় বাচ্চা, ওই বড় ছোটোটা ছোটোটা।
ষাঁড় বাচ্চা হয়তো ওই পাশে ছোটোটা ছোটোটা
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে পিচ্ছি বাচ্চাটা কিন্তু হয় ভাইদের কালেকশনে কিন্তু হয়ে গেল। সব মিলিয়ে বাজার কেমন আজকে
মোটামুটি ভালো ভাই।
কেনা যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে ইনশাল্লাহ। এগুলো তো ব্যবসার খাতিরে ভাই নেওয়া হলো, এগুলো বিক্রি করবে।
আচ্ছা, কনাক বিক্রি করবে। আচ্ছা, কাকার মুখে একটু শুনি। কাকা বাজার কেমন আজকে?
হ্যাঁ
হ্যাঁ, খুব কনকনা বেশি মনে হচ্ছে, লোকজন তো হাটে ছাড়তেই আছে এখন। আচ্ছা আলম ভাই, যোগাযোগ করলে তো হেল্প করতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four.
আর আর পাঁচশো বাড়ি দিবি
বয়স চার দাঁত বা
না ভাই, বিলে করিস না ভাই, না ভাই বিলে করিস না ভাই, বিলে করিস না ভাই, বেঁচে খাওয়া লাগবে যাতে।
চার দাঁত, চার দাঁত ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এটাও চার দাঁত বয়সের গরু।
না ভাই,
গাভি কিন্তু একবারে পেচ্ছি গাভি, বাচ্চাটা ভালো দর্শক গাভির তুলনায়।
ও ভাই নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। ও ভাই এই ছোট গরু তুই বাচ্চা কোনা দেখি দাম দিচ্ছি ভাই।
কত চাই ভাই, কত চাই?
দাম জোড়া বাষট্টি হাজার দাম।
বাষট্টি হাজার।
গরু আছে বেটা বাছুর দেখো
আচ্ছা আচ্ছা, বাষট্টি কিন্তু চাওয়া দর্শক। বাচ্চা বাচ্চারও যে দাম, গাভীরও তো একই দাম, সমান সমান। কত বললেন সে যে?
আটচল্লিশ, আটচল্লিশ, হ্যাঁ বাবান্ন
হ্যাঁ, আটচল্লিশ, পঞ্চাশ ভাঙে। আচ্ছা, কত চাই আপনার কাছে? হ্যাঁ, বাহান্ন। ও আচ্ছা আচ্ছা, সেটা কিন্তু বাহান্ন চেয়েছে দর্শক, আটচল্লিশ অলরেডি দাম দিয়েছে। এই বাচ্চা গাভী কিন্তু। আর ছোট রেঞ্জের গরুগুলি কিন্তু বেশ ভালো। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর তো দেখা, হাট বাজার করছেন না?
হ্যাঁ ভাই, হাট বাজার না করলে গরু কেমন ধরে আছি না।
অনেকদিন দেখা নাই, ওই জন্য বললাম।
আসি ভাই, প্রতিটা হাঁটতে থাকি আমার
আছেন ফুটি হাট ষাঁড় বাচ্চা তো না দর্শক?
ভাই। আরে বাচ্চা
এই যে ছুট্টি একটু ক্রোসের বাচ্চা কিন্তু, বাচ্চা ভালো, ক্রোসের বাচ্চা। আর গাভী আট দাঁত বয়সের, জুয়ান বয়স কিন্তু।
হ্যাঁ ভাই,
কেমন দাম রাখছিলেন এটার?
ভাই বাষট্টি পর্যন্ত বলে ভাই, বাষট্টি ষাট বাষট্টি বলে।
বাষট্টি দাম দিচ্ছে, আর এ দামও দিচ্ছেন না?
না ভাই, পাঁচ হাজার হলে দিয়ে দেবো
পাঁচ হাজার পঁয়ষট্টি। গাভী তো ছোট, আর বয়সও আট দাঁত হয়ে গেছে।
ভালো। কি মাল মেডিসিন আছে ভালো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তলা ভালো আছে, বাচ্চাটাও ভালো কিন্তু দর্শক।
মাল মেডিসিন আছে ভাই।
এই যে ক্রোসের বাচ্চা, পঁয়ষট্টির ভিতরে কিন্তু বেচা কিনা টার্গেট। তবে দাম করার কিন্তু সুযোগ আছে, এগুলা দেখে শুনে নিতে পারবেন। এই পাশে একটা কিন্তু দেখাশোনা হচ্ছে, এই চা গাছা সম্ভবত দাম দিয়েছে এটি। আচ্ছা হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, দেখতে দেখতে হয়ে গেল কিন্তু দর্শক। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা। কত হলো শালম ভাই এটা?
যাও
কত হলো?
উনষাট।
উনষাট। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের মোটে পাঁচটা হয়ে গেল, পাঁচটা হয়ে গেল কিন্তু ভাইদের কালেকশন দর্শক।
হ্যাঁ
তা কেনাকাটা তো ভালোই করতেছেন আজকে, বাজারও তো বেশি একটু মনে হচ্ছে আগের হাটগুলো তুলনায়।
জি ভাই, না খুব বেশি তা না।
গরু কি বেশি উঠতেছে এখন মনে হচ্ছে?
হ্যাঁ মোটামুটি ভাই ভরপুর আছে গরু।
ভরপুর গরু। আচ্ছা শেষে নাম্বার দিয়ে দেবেন, দেন আপনার number.
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক সালাম ভাই পরিচিত মুখ, হ্যাঁ হেল্প নিতে পারেন। আর মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক রানীগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।